নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ছোট আলু দিয়ে চিকেন রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে এক কিলো পরিমাণ চিকেনকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি কয়েকটি ছোট আলুকে খোসা ছাড়িয়ে। এই আলুগুলো ছোট, তার জন্যে আমি এই আলুগুলোকে কোনো পিস করে কেটে নিইনি, আস্তই রেখেছি। এখন আসুন দেখতে থাকুন বন্ধুরা। আর প্লিজ আপনারা ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন, আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখন প্রথমে আমি এই চিকেনটাকে কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। তার জন্য প্রথমে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি একশো পরিমাণ টক দই। এক কিলো চিকেনে একশো পরিমাণ টক দই দিয়ে দিলাম। এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, কিছুটা পরিমাণ সর্ষের তেল। এখন সব কিছু ভালো করে মাখিয়ে নেব। সব কিছু দিয়ে চিকেনটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব, তারপর রান্নাটা করব। রান্নাটা করার জন্যে আমি এখানে কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি ওই ছোট আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদের গুঁড়ো। এখন ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আলু ভাজাগুলো তুলে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে দিয়ে দেব দুটো তেজপাতা, একটু গোটা গরম মশলা। ফোড়নগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি থেতো করা রসুন। এখানে আমি একটা বড় গোটা রসুনকে ছাড়িয়ে থেতো করে নিয়েছি। এখন রসুনটাকেও একটু ভেজে নেব। রসুনটা একটু ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটাও এর সাথে একটু ভেজে নেব। রসুনের সাথে পেঁয়াজটাও সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা মশলার পেস্ট। এখানে আমি জিরে, ধনে, আদা আর শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম। লঙ্কাটা কিন্তু আপনারা বুঝে দেবেন, মাংসেও একটু গুঁড়ো লঙ্কা মেশানো আছে। আর এখানে আমি চারটে শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। এর সাথেই দিয়ে দেবো একটু লবণ। মাংসেও লবণ দেওয়া আছে, সেই বুঝে লবণটা দিতে হবে। সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। যেহেতু মাংসে টক দই মাখানো, আবার টমেটো দিয়েছি। এই যে এখন এই টমেটোটা দিয়ে দিলাম, টমেটো কুচি। তাই একটু মিষ্টি দিলে স্বাদের ব্যালেন্সটা আসবে। এখন সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে তেল বেরিয়ে এসছে। এখন আমি ওই চিকেনটা এর ভিতরে ঢেলে দেব। এখন মশলার সাথে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে চিকেনটা নাড়তে থাকবো আর কষাতে থাকবো। দেখুন আস্তে আস্তে চিকেনটা দিয়ে কতটা জল বেরিয়ে আসছে। এই নাড়তে নাড়তে এই জলটা পুরোটা শুকিয়ে ফেলবো। দেখুন নাড়তে নাড়তে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এখন এর ভিতরে আমি ভাজা আলুগুলোকেও দিয়ে দেব, কারণ নতুন আলু সিদ্ধ হতে একটু দেরি হয়।
এখন আবারও আমি সব কিছু দিয়ে নাড়তে থাকবো। এই জলেই চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন চিকেনটা ভালো মতন আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, চিকেন দিয়ে তেল বেরিয়ে এসছে। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি একটু গরম জল। এখন একটু নাড়িয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এখন চিকেন আলু সব কিছুই সিদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও আমার মোটামুটি হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দেবো একটু ঘি আর দেব একটু গরম মশলার গুঁড়ো। এখন আর একটু নাড়িয়ে নেব। এখন আমার রেডি হয়ে গেছে ছোট আলু দিয়ে চিকেন রান্না। এখন এটাকে আমি একটি পাত্রে ঢেলে নেব।